সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমন একটি অসাধারণ সার্কিটের সাথে, যে সার্কিটটি দেখতে ছোট কিন্তু তার কার্যকরী অনেক সুপার, অনেক সুন্দর এবং অনেক বেস্ট। তো বন্ধুরা, এই সার্কিটটি আপনারা যারা ব্যবহার করতেছেন বা করছেন তারা পারফরম্যান্স ভালো জানেন, আর এই সার্কিটটি কেমন সার্ভিস দিচ্ছে এটা আপনারা নিজেরাই জানেন। তো বন্ধুরা, এই সার্কিটটি সম্বন্ধে আজকে কথা বলবো। এই সার্কিটটি হচ্ছে একটি মিনি এমপ্লিফায়ারের সার্কিট, যা নাকি শুধু বারো ভোল্ট দিয়ে চলে। হুম বারো ভোল্ট দিয়ে অনেক সুন্দর চলে। তো এই সার্কিটটি আমরা অনেকে নতুন যারা আছি তারা এই সার্কিটটি যখন সেটিংস করি তখন কিছু ভুল করি, আর এই ভুল করার কারণে আমাদের এই সার্কিটটি খুব সহজে নষ্ট হয়ে যায়। তখন আমরা একটু মন খারাপ করি, কারণ এটা বুঝতে হবে আপনি না জানার কারণে, একটু ভুলের কারণে, একটু সতর্কতার কারণে আপনার এই সার্কিটটি নষ্ট হয়েছে। সেজন্য আপনি কোন কোন সতর্ক এবং কিভাবে হ্যাঁ এটি সেটিংস করবেন সঠিকভাবে, আমি সেই বিষয়ে আপনাদেরকে আজকে কথা বলবো। তো ভিডিওটি না টেনে মনোযোগের সাথে দেখতে থাকুন এবং আমি আপনাদেরকে কি বলার চেষ্টা করি সেটি শুনুন। আমি আপনাদেরকে একদম দেখিয়ে এবং বুঝিয়ে বলার চেষ্টা করতেছি, মনোযোগের সাথে শুনুন আমি কি বলি। তো বন্ধুরা আসুন, প্রথমেতে একটি এমপ্লিফায়ার যখন আমরা সেট করি তখন আমাদের এমপ্লিফায়ার যে আইসি রয়েছে সে আইসির জন্য আমাদের হেক্সিন ব্যবহার করতে হয়, অর্থাৎ যে আইসিটা যাতে ঠান্ডা থাকে এরকম একটি হেক্সিন লাগে। তো অবশ্যই একটি হেক্সিন ব্যবহার করবেন। তো যখন হেক্সিনের মাঝে আপনি আইসিটা বসাবেন তখন হেক্সিন সহকারে আইসিটাকে আপনি হুম হেক্সিনের মাধ্যমে আইসিটাকে ঠান্ডা রাখতে পারবেন। তো বন্ধুরা এখন আসুন, এরপরে আমরা দ্বিতীয়বার যে কাজটি করব, আমরা নতুন যারা আছি, হ্যাঁ নতুনদের জন্য আমার এই ভিডিওটি বেশি কাজে লাগবে। যারা আমার মতো আমার চেয়ে ভালো পারেন, ভালো জানেন, তাদের জন্য ততটা এই ভিডিওটা কাজে লাগবে না। তো বন্ধু, আপনি নতুন হয়ে থাকলে মনোযোগের সাথে দেখুন। এইবার আসুন আমরা সার্কিটের উপর দিয়ে লক্ষ্য করুন। আগে আমি উপর দিয়ে দেখাচ্ছি।
এখানে মার্ক করে দেওয়া আছে, এই যে মার্ক দেখতেছেন, এই মার্কটা হচ্ছে আপনার স্পিকার আউট হবে। এই দুটাতে একটি স্পিকার, অর্থাৎ আমাদের সকল সাউন্ডের ইনপুটে লেফট রাইট রয়েছে এল আর, ঠিক এই আইসিটার মাঝে এল আর আউট করা হয়েছে। এই আইসিটার মধ্যে দুই সাইড আউট করা হয়েছে, এক সাইড হচ্ছে এল, এক সাইড হচ্ছে আর। তো এই যে সাইডটি দেখতেছেন, এই কানেকশন, এইটা হচ্ছে আপনার স্পিকার কানেকশন। এই এই কানেকশনটা হচ্ছে স্পিকারের কানেকশন, আর এই কানেকশনটা হচ্ছে স্পিকারের কানেকশন। অর্থাৎ আপনি এক সাইড হচ্ছে আর, এক সাইড হচ্ছে আর, এক সাইড হচ্ছে এল, অর্থাৎ দুই সাইড আমরা নিয়ে নিলাম স্পিকারের জন্য। এবার আসুন আমরা ভোল্টেজের জন্য ই করি। প্রথমে আপনি ভোল্টেজ দিবেন। ভোল্টেজের কেবল দেখুন, অবশ্যই সকল ভোল্টেজের মধ্যে ডায়োড ব্যবহার করা হয়। আপনারা যখন পাওয়ার ভোল্টেজের তার বসাবেন তখন লক্ষ্য করবেন কোন পাশে ডায়োড রয়েছে এবং এসি মার্ক করা আছে, সেই দিকে ভোল্ট মার্ক করা আছে, সেদিকে আপনারা এটাতে এখানে দিবেন একটি আপনি হচ্ছে গ্রাউন্ড, আর এখানে দিবেন হচ্ছে বারো ভোল্টের যে ট্রান্সফরমার যে সাদা অথবা নীল তার রয়েছে সেই তার দিবেন এখানে। তো আপনি যদি বারো ভোল্টের ট্রান্সফরমার তিন তার হয় তাহলে কালোটা এখানে দিয়ে আপনি এক্সট্রা এক্সট্রা দুইটা ডায়োড ব্যবহার করে এখানে দুইটি তার দিতে পারবেন। হুম, তো এই হচ্ছে। আবার আসুন, এবার হচ্ছে ইনপুটের কাজ। আপনি ইনপুট, এই যে দেখুন ইনপুটে আপনি এখানে গ্রাউন্ড তারটা ব্যবহার করবেন, আর ওই যে এল আর যে দুইটা তার রয়েছে লেফট রাইট, এখানে মূলত আপনার ইনপুটে তিনটা তার থাকে, তিনটা তার তিনটা তার থাকে। তো আপনি তিন তার থেকে কালো তারটা এখানে দিবেন, যেটা বডি সেই তারটা এখানে দিবেন, আর আপনার বাকি এল আর এই দুইটা তার আপনি দুইটাতে দিবেন। এটা হচ্ছে আপনার মূল ইনপুটটা, এটা হচ্ছে মূল ইনপুট। এই মূল ইনপুটের মধ্যে আপনি যখন ওই মোবাইলের যে অডিও কেবল রয়েছে সেই কেবল বসাবেন, তখন আপনার ইনপুট এখানে ঢুকবে। তো এবার আসুন আমি আপনাদেরকে পরের পরবর্তী সাইট দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে পরবর্তী সাইট। এখানে কিন্তু কিছু কিছু সার্কিটে আপনার লেখা থাকে, মার্ক করা থাকে, কিছু কিছু সার্কিটে লেখা থাকে না, মার্ক করা থাকে না। তো এটার মধ্যে মার্ক করা আছে, আপনি আমি আপনাদেরকে যা দেখালাম তা মার্ক করা আছে। এখানে বারো ভোল্ট দিছি, দিবেন বারো ভোল্ট। এই যে দেখুন এখানে স্পিকার, এই যে দেখুন এক সাইডে, এই সাইডে একটা স্পিকার, এই সাইডে একটা স্পিকার, অর্থাৎ ওই যে দুইটা স্পিকার দেখালাম, দুইটা স্পিকার চলবে ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি। হ্যাঁ, এই দুইটা স্পিকার বাজাতে পারবেন সুন্দর করে। আর এই যে ইনপুটের যে কেবলটা আমি আপনাদেরকে দেখিয়েছি, ইনপুটের যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এটা, এখানে ইনপুট হয়েছে। তো এখানে লেখা আছে দেখুন বন্ধুরা, এই যে এখানে কিন্তু আপনার ইনপুট লেখা আছে, ভলিউমের গোড়া ছোট করে ইনপুট লেখা আছে, ক্যামেরা দেখা যাচ্ছে না। এই যে দেখুন এখানে ইনপুট লেখা লেখা আছে। এই ইনপুটটা যখন দেখবেন তখনই ভাববেন যে আপনার এখান দিয়ে অডিও ইনপুট হবে। আর যদি বলে কি, আর যদি আপনার ওই ভোল্টের ইনপুট লেখা থাকে তাহলে এখানে বি দিয়ে ইনপুট লেখা থাকবে। হ্যাঁ, তো এই হচ্ছে এই চমৎকার যে সার্কিটটি দেখলেন এটির সেটিংস। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে গুছিয়ে বলার জন্য, আমি ততটা গুছিয়ে বলতে পারি নাই হয়তো। তো আপনি যদি একটু বুঝে থাকেন তাহলে সতর্কতার সাথে আপনি কাজ করবেন। অবশ্যই যেন আপনার এই বডির সাথে এখানে যেই ট্রান্সফরমারের যে ভোল্টেজের তার রয়েছে, এই ভোল্টেজের তার যেন আপনার কোনো ক্রমেই এই বডির সাথে, হ্যাঁ এই বডির সাথে যেন আপনার না লাগে। যদি লেগে যায় তাহলে আপনার শর্ট কালেকশনে আইসিটি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা তো বন্ধুরা আমি চেষ্টা করেছি আপনাদেরকে গুছিয়ে বলার জন্য। ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।